ওসমানীনগর উপজেলার গোয়ালাবাজারের অন্তর্গত অক্সফোর্ড কারিগরি ট্রেনিং স্কুলে কারিগরি বিষয়ক ফ্রি সেমিনার ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আজকের এই ফ্রি সেমিনারে বিশাল ছাড়ে ভর্তি চলছে এবং আজকের এই ফ্রি সেমিনারে অসংখ্য শিক্ষার্থীরা কিন্তু অংশগ্রহণ করেছে। এবং এই অক্সফোর্ড কারিগরি ট্রেনিং স্কুলের শুভ সূচনা হয়েছিল 2016 থেকে এখন পর্যন্ত চলমান রয়েছে। আজকের এই অনুষ্ঠানে রয়েছিল কুইজ প্রতিযোগিতা এবং এই কুইজ প্রতিযোগিতার মধ্যে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে লটারির মাধ্যমে কিন্তু বেছে নেওয়া হয়েছিল তিনজনকে। প্রথম পুরস্কার হিসেবে রয়েছিল একটি নতুন কম্পিউটার, দ্বিতীয় পুরস্কার হিসেবে রয়েছিল একটি সেলাই মেশিন নতুন এবং তৃতীয় পুরস্কার হিসেবে রয়েছিল একটি পানির ফিল্টার। এই তিনটি পুরস্কারের দাতা ছিলেন আব্দুল কাইয়ুম, কুয়েত প্রবাসী, পূর্ব তিলাপাড়া। তাছাড়াও যারা অক্সফোর্ড কারিগরি ট্রেনিং স্কুলে আজীবন সদস্য দাতা হিসেবে রয়েছেন, তাদেরকে প্রেরণ করা হয়েছে সম্মাননা স্মারক। এবং যারা 3 মাস ব্যাপী কারিগরি কোর্সে সম্পূর্ণ করেছেন, তাদেরকে প্রদান করা হয়েছে সার্টিফিকেট। তাছাড়াও প্রশিক্ষকরা যারা রয়েছিলেন, তাদেরকে প্রদান করা হয়েছিল ক্যাশ। তাছাড়াও আমাদেরকে জানান অক্সফোর্ড কারিগরি ট্রেনিং স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক মাজহারুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমাদের আজকের অক্সফোর্ড টেকনিক্যাল ট্রেনিং স্কুল কর্তৃক, গোয়ালাবাজার কর্তৃক যে আজকে আমাদের কুইজ প্রতিযোগিতা পুরস্কার বিতরণের ফ্রি সেমিনার ছিল, আমরা যারা কষ্ট করে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আনন্দের সাথে যেটা জানাতে চাই, যেটা হচ্ছে আমাদের যে উপস্থিতি আজকে ছিল সেটা প্রশংসনীয়। এটা অবশ্যই প্রশংসনীয় যে আমার মনে হয় এটা অত্যন্ত ওসমানীনগর উপজেলার সবচেয়ে বড় একটা ফ্রি সেমিনার ছিল আমার মনে হচ্ছে, কারণ এত উপস্থিতি ছিল, আমরা সংকলন করতে পারতেছিলাম না। তো এখানে আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, সবার কাছে মাপ চেয়ে নিচ্ছি। আমরা হয়তো সবাইকে আজকের অনুষ্ঠানে আমরা সঠিকভাবে আপ্যায়ন করতে পারি নাই। সবাইকে অনেক কষ্ট করছেন, প্রচণ্ড গরম ছিল, সবাই আসছেন আজকের অনুষ্ঠানকে এসে যে সহযোগিতা করেছেন বা আজকে উপস্থিতি হয়ে যে আজকের অনুষ্ঠানকে যারা এই সাফল্যমণ্ডিত করেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর অক্সফোর্ড কারিগরি ট্রেনিং স্কুলের সম্মানিত আজীবন দাতা সদস্য জনাব আব্দুল কাইয়ুম ভাই, উনি কুয়েত প্রবাসী, যিনি আর্থিক সহযোগিতা আজকের এই প্রোগ্রামটা ছিল, ওনাকে আমরা আমাদের অক্সফোর্ড পরিবারের পক্ষ থেকে, উপস্থিত সবার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। ওনার জন্য দোয়া রইল এবং যারা উপস্থিত ছিলেন সবার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। তার পাশাপাশি আমরা যারা অনলাইন টিভি ছিলেন, যারা আজকে প্রচার করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তাছাড়াও প্রথম পুরস্কার কম্পিউটার পেয়ে যা বলেন সোমারানী দে।
আমার মেয়েও ইকানো ভর্তি আছিল, স্পোকেন ক্লাস করে, তাইরে লইয়া ইকানো আইছি। তারপরে আমার কম্পিউটার একটা আমরা উপহার হিসাবে স্যার পাইছি, ইকানো খুব খুশি হয়েছি এটা পাওয়ায়। যেহেতু আমার মেয়ে পড়ালেখা করে, তাই এটা ব্যবহার করতে পারবো। এরপর এটা পাওয়ায় আমরা খুব উপকার হয়েছে। যেন কই সামনে তাইন যে এই অনুষ্ঠানটা পরিচালক হিসাবে আছইন, এটা সামনে আগুয়াই নেওয়ার লাগি আমরা আশীর্বাদ করলাম যে আরও মানুষ যেরকম এলাখান উপকার পায় তান কাছ থাকি।
সুবল চন্দ্র দাস, উসমানীনগর, সিলেট।